আমাদের বন্ধুদের মধ্যেও বেশ কিছু ভালো বন্ধু থাকে, ঘাটিয়া বন্ধু থাকে, তারা মাঝে মাঝে কিছু ঘাটিয়া খবর দেয়। তো অনুরাগজি ব্যস্ত মানুষ, দারুণ পরিচালক, <laughs> হবে এরকম কোনো বন্ধুর পাল্লায় পড়েছেন। তবে তিনি যদি সময় বার করে বাংলা সিনেমা দেখেন, তো তাহলে তিনি ভালো সিনেমাগুলোই দেখবেন। আমরা বাজারে গেলে অনেক ঘাটিয়া দোকানে খেয়ে ফেলি, তার মানে কি ভালো দোকান নেই? যে আমরা অনুরাগজির কাছ থেকে কোনো ঘাটিয়া ফিল্ম চাই না। উনি দারুণ একজন পরিচালক, উনি মন দিয়ে বাংলা সিনেমা দেখুন, কারণ হিন্দির থেকেও বাংলা সিনেমা জাতীয় পুরস্কারের দৌড়ে অনেক বেশি এগিয়ে।
অনুরাগ কাশ্যপ কলকাতায় এসে বলেছেন বাংলা সিনেমা ঘাটিয়া, তো সেই বিষয়টা নিয়ে কি?
দেখুন, যখন উনি বাংলা সিনেমার স্বর্ণযুগ নিয়ে কথা বলেছেন, উনি যখন সিনেমা দেখতেন তখন অনুরাগ বাবু কিন্তু বছরে দু একটা সিনেমা বানাতেন। অর্থাৎ তার কাছে সময় ছিল যে ভালো কোনটা সেটা দেখাবার মতো সময় ছিল। আমি শুধু বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির কথা বলছি না, আমি একবারও দাবি করি না যে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি শ্রেষ্ঠতম ছিল। হ্যাঁ, ডেফিনেটলি আমাদের সত্যজিৎ রায় ছিলেন, মৃণাল সেন ছিলেন, ঋত্বিক ঘটক ছিলেন, এবং তারপরে কিন্তু শেষ হয়ে যায়নি, ব্যাটন চলছে। অডিয়েন্স ব্যস্ত হয়েছে বলে লোকজনকে ধরে রাখা একটু মুশকিল হচ্ছে। এটা সর্বত্র হয়েছে, শুধু বাংলা সিনেমার ক্ষেত্রে হয়নি। কিন্তু আমার মনে হয়েছে তারপর মাননীয় অনুরাগ বাবু তিনি সিনেমার পরিচালকের সঙ্গে সঙ্গে সিনেমা ব্যবসায়ী হয়ে দারুণ ব্যস্ত হয়ে গেছেন। ফলত তিনি যেমন বোধহয় অনেক হিন্দি সিনেমাও দেখতে পান না, তো তাই বাংলা সিনেমা দেখবারও হয়তো সময় পান না, কিংবা হয়তো তাকে কেউ এমন এমন বাংলা সিনেমা রেফার করেছে যেগুলো সত্যিকারেরই ঘাটিয়া। এবং এই ঘাটিয়া যেমন হিন্দিতে 50% ঘাটিয়া ফিল্মও হয়, ঠিক তেমনই ঘাটিয়া যেগুলো অনুরাগজিরাও হয়তো দেখেন। তোমার মনে হয়েছে যে আমরা অনুরাগজির কাছ থেকে কোনো ঘাটিয়া ফিল্ম চাই না। উনি দারুণ একজন পরিচালক, উনি মন দিয়ে বাংলা সিনেমা দেখুন, কারণ হিন্দির থেকেও বাংলা সিনেমা জাতীয় পুরস্কারের দৌড়ে অনেক বেশি এগিয়ে, যা কোটি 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 টাকার বাজেটকেও ছাপিয়ে যায় অল্প বাজেটের বাংলা সিনেমা। তো আমি বলবো যে দোস্তজি দেখতে, আমি বলবো যে ওই দুটো বাচ্চার যে গল্প ছিল সহজ পাঠের গল্প দেখতে, আমি বলবো যে নগর কীর্তন দেখতে, আর অনেক অনেক বাংলা সিনেমা রয়েছে প্রচুর, এক গাদা সিনেমা হচ্ছে দেখতে। উনি যদি নিজে দেখতেন তাহলে একদমই বলতেন না। আমার মনে হয় আমাদের বন্ধুদের মধ্যেও বেশ কিছু ভালো বন্ধু থাকে, ঘাটিয়া বন্ধু থাকে, তারা মাঝে মাঝে কিছু ঘাটিয়া খবর দেয়। তো অনুরাগজি ব্যস্ত মানুষ, দারুণ পরিচালক, <laughs> হবে এরকম কোনো বন্ধুর পাল্লায় পড়েছেন। তবে তিনি যদি সময় বার করে বাংলা সিনেমা দেখেন, তো তাহলে তিনি ভালো সিনেমাগুলোই দেখবেন। আমরা বাজারে গেলে অনেক ঘাটিয়া দোকানে খেয়ে ফেলি, তার মানে কি ভালো দোকান নেই? আমাকে কেউ ভুল জায়গায় পাঠিয়েছে, এটাও তো হতে পারে। উনি দারুণ পরিচালক, ওনার প্রতি আমার সম্মান রইল। আমার দৃষ্টির ওপরে অনেক কিছু ডিপেন্ড করে, আমার সময়ের ওপরে অনেক ভালো কিছুর কাছে পৌঁছানোকে ডিপেন্ড করে। অনুরাগ যে দারুণ লোক, আমার মনে হয় মজা করে উনি বলেছেন।
ঘাটিয়া তো মানুষ হয়, তাই না? ভালো মানুষও তো রয়েছে, তার মানে সবাই কি ঘাটিয়া? তা তো নয়। হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রির মতোই বাংলাতে দারুণ দারুণ সিনেমা হয়, হিন্দির মতোই কিছু কিছু ঘাটিয়া ফিল্ম আমাদের বাংলাতেও তৈরি হয়।